দারোগা বাবু বলছি, ও দারোগা, আরে কাঁদছেন কেন? এ তো ভারী মুশকিল। আরে বাবা, এত ভয় পাওয়ার কি হলো? আরে আপনি আমাকে চিনতে পারছেন না? আরে বাবা, আমি মরার দু বছর আগে তো আপনি আমাকে ধরে জেলে নিয়ে গেছিলেন, সেই যে একটা কেস চলছিল না, এই যে তন্ত্র ফন্ত্রের ওপর। আরে ভুলে গেলেন? ওরে বাবা রে, ভূত আবার আমার নাকি জেলে বন্দি ছিল। আহা, ভূত হয়ে কেন বন্দি হব মরার আগে?
স্বামী, তাই বুঝি আপনি জেলেও গেছিলেন? আমাকে একবার নিয়ে যাবেন?
হি গিন্নি কি বলে? এ বাবা, এ ওটা কি বেড়াতে যাওয়ার জায়গা নাকি? এ আরে জানো না বাবা, দারোগা বাবু কিন্তু ভীষণ একেবারে রকচটা মানুষ। হ্যাঁ হ্যাঁ। এ বাবা, এ বাবা, ভূত কি বলে, আমার দিকে তেড়ে আসছে রে। এ আমি আমি এখানে বেশিক্ষণ থাকতে পারবো না, আমি থাকলেই আমার ঘাড়টা মটকে দেবে। আ দারোগা বাবু, আপনি ভূত বাবা, খালি ভয় পান কেন বলুন তো? আহা, আপনি আমায় যে ওই যে লাঠি পেটা করেছিলেন, আরে সেসব আমি কবে ভুলে গেছি। হ্যাঁ, এখন তো আমি ভূত, এখন তো আর আপনি আমাকে লাঠি পেটা করতে পারবেন না। তা আসুন না, একটু কোলাকুলিটা সেরে নি। এই ভূতে কি বলে, এই কোলাকুলি করবে বলছে। পালাই বাবা, এই পালাই পালাই পালাই। আরে ও দারোগা বাবু, দাঁড়ান না, যাচ্ছেন কোথায়? ও গিন্নি একটু বলো না। ওরে বাবা রে, আমাকে আবার ডাকছে ভূতে।
ও স্বামী, স্বামী, আপনি না সত্যি দেখছেন কেমন দারোগা বাবুকে ভয় পাইয়ে আপনি দিয়েছেন। ওই দেখুন পালিয়ে যাচ্ছে লোকটা গো, পালিয়ে যাচ্ছে, ভয়েতে আর দাঁড়াতে সাহসই পাচ্ছে না। ওরে বাবা রে, দারোগা বাবু, ও দারোগা বাবু, একটু দাঁড়িয়ে যান না গো, আর এক কাপ চা খাবেন নাকি? আরে বাবা, আপনাকে তো আমি বলেইছি আমরা হলুম ফ্রেন্ডলি ভূত, আপনাকে কিচ্ছুটি করব না। ও দারোগা বাবু।
এই আমি আর নেই, আমি আর নেই, আমি পালাই পালাই পালাই, নাহলে মেরে ফেলবে, আমায় মেরে ফেলবে। ওরে বাবারে, ওরে বাবারে, এ আমি বাড়ি পালাই, আমি বাড়ি পালাই, এ আমি আমি ডিউটি ছেড়ে দেবো, ডিউটি ছেড়ে দেবো, আমি আর পুলিশের চাকরি করবো না। ওরে বাবারে, ওরে বাবারে, এ কি মরতে এসছিলাম গো। এ বাবা, আবার যেচে আলাপ করতে গেছি, এ ভূত তো আমার ঘাড়ে চেপে বসবে। আরে দারোগা বাবু, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, কোথায় চললেন বলুন তো? ওহো, হ্যাঁ, পালাই পালাই পালাই, ওরে বাবারে।
আ স্বামী ছাড়ুন ছাড়ুন, আহা আপনি হঠাৎ এরম চোখটা সাদা করে ফেললেন যে বড়।
আরে দাঁড়াও দাঁড়াও গিন্নি, সিগন্যাল আসছে সিগন্যাল। আমাদের রাজা মশাই, আমাদের রাজা মশাই তো জায়গায় জায়গায়, হ্যাঁ সে আমাদের এই হেড স্যারদেরকে মানে হেড চিফদেরকে বসিয়ে রেখেছে না, হ্যাঁ সেখানে সেই হেডকোয়ার্টার থেকে আমার কাছে এই দেখো না সিগন্যাল আসছে। এরম আমার চোখটা উল্টে যাওয়া মানেই বুঝবে আমাকে ওখান থেকে ডেকে পাঠাচ্ছে। তা গিন্নি, আমাকে একটু তাড়াতাড়ি কিছু খেতে দাও দেখি, খেয়ে দে ভাবছি একটু দেখা করতে যাব।
ও গিন্নিমা গিন্নিমা, বলছি ওই যে লোকটা এসেছিল, হ্যাঁ লোকটাকে না বড় ভালো দেখতে, কোথায় গেল? আ মরণ, কোথায় গেল? আরে বাবা, ও মনীষী ভয় পেয়ে পালিয়ে গেছে। এই দেখো ভূতের আবার মানুষকে দেখে পছন্দ হয়েছে। এই শোন, আমাদের ভূত সমাজে অনেক হ্যান্ডসাম ছেলে আছে, তাদেরকে দেখে তাদেরকে ফিট কর দেখি। হ্যাঁ মানুষের পেছনে পড়েছে, যা যা দূরা। এই যে স্বামী, আপনি কি খাবেন বলুন তো? আমি ঝট করে বানিয়ে দিয়ে আসি, তার আগে এই চাটা খেয়ে নিন।
তা ভালো তা ভালো গিন্নি, হ্যাঁ তাড়াতাড়ি বরং আমাকে একটা কাজ করো তো, ওই যে তুমি একটা সুন্দর ভূত সস দিয়ে পিৎজা বানাও না, ওই পিৎজাটা আমাকে একটু তাড়াতাড়ি বানিয়ে দাও দেখি। হ্যাঁ বড্ড খিদে পেয়েছে বুঝলে। এ চাটা বড় ভালো হয়েছে জানো তো, ও ভূত কফিটাকে দিয়েছিলে এর মধ্যে, আহা আ তাই তো ভাবি, এ তো কফি নয় শুধু, এ হচ্ছে চা আর কফির মিশ্রণ, চাফি চাফি। আহা বড় ভালো খেতে হয়েছে। আহা এটা হচ্ছে আমাদের স্পেশাল ভূত চাফি। আ গিন্নি, এক কাজ করো, তুমি না ওই পিৎজাটাতে একটু বেশি করে আমাদের ওই ভূত চিজটা দেবে, জানো তো, তুমি তো জানো আমার আবার চিজ খেতে খুব ভালো লাগে। হ্যাঁ আর বেশি করে একটুখানি ওই চিকেন সালামি আর সসেজ সব একসাথে দিয়ে দেবে, বুঝেছো তো?
আচ্ছা স্বামী, আপনি বসুন, আমি এক্ষুনি আনছি।
আরে কি খবর ভূত পাখির বোন হুতো পাখি যে, তুমি এখানে?
তা আমাদের তান্ত্রিক ভূত মশাইয়ের খবর কি? সেটাই তো নিতে এলুম, এই পাশ দিয়ে যাচ্ছিলুম। তা আমি কদিন আগেই শুনেছি আপনি এখানে একটা নতুন পোড়ো বাংলো কিনেছেন পেতনি দিদির জন্য। তা সেইখানে আপনারা এখন বেড়াতে এসেছেন। আমার বাড়ি তো এই পাশে পোড়ো কোটরটাতে, সেই জন্য একবার ভাবলুম যে প্রিয় দুটো ভূত এসেছে, তাদের সঙ্গে দেখা করব না তা কি হয়, তাই চলে এলুম।
তা বেশ করেছো, বেশ করেছো। আহ, বসো বসো বসো। আর খাবে নাকি? তোমার পেতনি দিদি সেই ভূত সস দিয়ে দারুণ করে পিৎজা বানাতে গেছে, বুঝেছো তো? তার মধ্যে আবার বেশি করে চিকেন সালামি আর ওই চিকেন সসেজ দিতে বলেছি। তুমি তো আবার চিকেন সসেজ খুব ভালো খাও, খাবে নাকি?
হি হি, হ্যাঁ, তার বলতে এমনি পাখিরা মাংস খায় না, কিন্তু আমি তো ভূত পাখি, আমি তো মাংস খাই। আমি বড় ভালোবাসি মাংস খেতে। তা দাদা বলছি, আমারটাতে দিদিকে একটু বেশি করে সস দিতে বলবেন। আমি আজকে খেয়ে দিয়ে আপনার সঙ্গে আড্ডা দিয়ে তারপর বাড়ি।